হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ভিডিওয় তোমাদের স্বাগত জানাই। আজকের হলো মানে 14 তারিখ দোলযাত্রা। আজকে মার্চের 14 তারিখ শুক্রবার দোল আজকের। সেই তারই তোড়জোড় দেখো, ছেলেদের খুব শখ হয়েছে, ছেলে মেয়েদের সিদ্ধি বানাবে, ওরা ওদিকে বানাচ্ছে। আর এই যে এইখানে আমার জননী আর ওই যে দিদির মেয়েটা এসছে, ওরা ভাই বোনে এসেছে আজকের। এখানে সব ফটোশ্যুট চলছে ওদের, গালে রং দিয়ে দুজনে ফটো তুলছে। এই দেখো, এটা আমার বাগানটা, বাগানের মধ্যে এসছে ওরা ফটো তুলতে। আর খেলবো না বলেইছিলাম, আজকে ওর বাবার ভর্তি হওয়ার কথা ছিল, ওর বাবা যদি ভর্তি হয়ে যেত তাহলে আর খেলাই হতো না, ভাই আরও আসতো না। সেই যখন হলোই না ভর্তি, সুগারটা বেশি, সেই জন্যে ভর্তি হলো না, চোখ কাটানোর জন্যে ভর্তি হওয়ার কথা ছিল। সেই জন্যে মেয়ে খুব জেদ করেছিল কাকুর কাছে, কাকু তুমি নিয়ে এসো পুচকুকে একটু, আমরা রং খেলবো। আর এই দেখো, এই আবিরগুলো মেয়ে বাড়িতে বানিয়েছে। সেই পুচকুকে বলছি একটু নিয়ে বাবার গালে দে। ওই দেখো না, মানে ওকে দিয়েই আমাদের রং খেলাটা শুরু হলো আর কি। আর পূজার বাবা বেরিয়ে একটু রং আবির টাবির এনেছে, মট ফুট করাই এনেছিল। মেয়েও আগে সকালবেলা স্নান টান করে একবার ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, তারপরও খেলতে নেমেছে। তা নইলে মানে ভীষণ দেরি হয়ে যায় ঠাকুরকে দিতে। ওই দেখো কি করছে দেখো, ওই দেখো, মানে একরকম দিয়েছে আর একরকম নিয়ে দিচ্ছে। ও খুব আনন্দ পায়, গত বছরও এসছিলো। আর এই যে ওদের তোড়জোড় চলছে। অনেকে দুধটা কাঁচা দেয়, তা সব শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য ওর বাবা বললো দুধটা গরম করে দিস বলে গরম করে রাখা ছিল, হালকা হালকা গরম আছে, ওই বরফের মধ্যে ঢেলে দিল, বরফটাকে নিয়ে করেছে। আর এইদিকে ওদিকে ওইসব তোড়জোড় একটু করে করছে, আবার একটু করে এসে এই যে শুরু করেছে। বাগান থেকে ফটো ফটো তোলা হয়ে গেছে, এইখানে এসে এবার নাচন কদন শুরু করেছে। বক্সটাকে ছেলে বার করে দিয়েছে বারান্দায়, দিয়ে গান চালিয়েছে, গান চালিয়ে আর এইসব হচ্ছে। ওর বোন আরে আসবে না বলেছিল, দিদির মেয়েটা বলেছিল আমার কাজ আছে দিদি যাবো না, তা মেয়ে খুব জোর করতে আবার এসেছে, তাই এলো বলে একটু আনন্দ ফুর্তিও করলো ভাই বোনে সবাই মিলে। দেখো কিরম পাগলের মতো। তাই ভাবছি এই বছর মেয়েটা রয়েছে, আসছে বছর শ্বশুরবাড়ি চলে যাবে, আসবে কাছাকাছি থাকবো, বলবো ডেকে নেবো, আসবে। দেখো, কিন্তু এই যে একটা তকমা লেগে যাবে বাড়ির বউ। এখন এই যে নাচছে কুদছে, কেউ কিছু বলার নেই। আমিও এগুলো ওদের অ্যালাউ করি কেন, এটাই তো জীবন বলো না, এটুকুও যদি ওরা আনন্দ ফুর্তি না করে, আর করছে তো ভাই বোনেদের মধ্যেই, সবার মধ্যে বাড়ির মধ্যেই করছে, ওই জন্যে আমরা কোনোদিনই এগুলোর জন্য ওদের নিষেধ করি না। যে খেলছে খেলুক, বাড়ির মধ্যে আনন্দ করছে সবাই মিলে, কিন্তু ওই যে তকমাটা লেগে যাবে বাড়ির বউ। দেখো সবাই মিলে আমার মেয়েটাকে ধরেছে ওরা, দেখো।
আমরা এরকমভাবেই দোলটা কাটিয়েছি, তোমরা কে কীরকমভাবে কাটিয়েছো অতি অবশ্যই জানিও। কালকেও সব খেলবে, আমাদের আজকের তাই খেলা হয়েছে। আর এমনিই আমার খুব শরীর খারাপ, আমি তাও ওই একটু আধটু দিয়েছিল, তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছিলাম। আর ওদের তো স্নান করতে করতে সেই বিকাল হয়ে গেছিলো। এইগুলো সব খেলে টেলে নিয়ে এখন তো দেখছো উঠোনটা মানে শুকনো আছে, এরপরে দেখো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো মানে কি অবস্থা হবে উঠোনটা। আর ভাইয়ের বউ পুচকুটা চলে গিয়েছিল, কেননা মাসিমা পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, সেই জন্যে কিছু করতে পারছে না, ওই জন্য বেচারা এবারে আর বেশিক্ষণ থাকতে পারিনি, চলে গিয়েছিল তাড়াতাড়ি। ওই দেখো বললাম না একটু করে খেলে আসছে, আবার একবার করে এইখানে করছে। ওই যে সব নিয়ে এসেছিলো সন্দেশ, দই, আমি আবার ওই পাতাটাকে একটু বেটে করে দিয়েছিলাম। তা সেরকম নেশা জাতীয় কিছু দেয়নি, কেননা ওরা কোনো দিন তো খায়নি, এইবারে শখ হয়েছে খাবে, এই দিদি বলেছিল বানাতে, সেই জন্য বানিয়েছে। মানে যেটুকু দিয়েছিল ওতে কারো কিছুই হয়নি, মানে জাস্ট নামমাত্র দেয়া হয়েছিল আর কি। এই যে বালতি করে বানিয়েছে, কাজু বাদাম, কিশমিশ, এই যে আমন্ড বাদামটাকে এর মধ্যে একটু থেতলে নিয়ে আর দিয়েছে। এখন হাত ভর্তি সব রং ওই নিয়েই হচ্ছে। এই যে সব কিছু নিয়ে বসে গেছে, ওই যে একটু রং পড়ে গেছে দুধের মধ্যে, ওটাকেই গুলছে। আর ওই যে ওইটুকুই পাতা মানে ওই কিনে নিয়ে এসেছিলো, ওইটুকুই ওর মধ্যে বাটির মধ্যে নিয়ে দুধের সঙ্গে গুলে মিশিয়েছিল, কিন্তু সেরকম কারো কিছুই হয়নি। তোমরা কে কে বানিয়েছো ভাং, বানিয়ে খেয়েছো সেটাও অতি অবশ্যই জানিও। কিছুই না, একটু ভালো লাগা, আনন্দ করা, এটাই থাকবে জীবনে। কে কোথায় চলে যাবে তার তো ঠিক নেই, যতক্ষণ পারছো সবাই মিলে আনন্দ করো, আমরাও তাই করার চেষ্টা করি। কিন্তু ওই যে এবছর হতোই না, শুধু ওর বাবার ভর্তিটা হয়নি বলে, মানে আজকের তাহলে ওর বাবাকে নিয়ে আমাদের বাড়ি ফিরতে হতো, যদি ভর্তি হয়ে চোখটা মানে অপারেশন করা হতো তাহলে আজকে বাড়ি ফেরার ডেট ছিল। কিন্তু জানি না সুগারটা এখনও রয়েছে, কবে কতটা যথেষ্ট মেনটেন করছে, খাওয়া দাওয়া টাইমলি দিচ্ছি, চার্ট অনুযায়ী দিচ্ছি, মানে বহুদিন হয়ে গেছে তো সুগারটা মানে কমাতে পারছে না। এই দেখো বলছিলাম না ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, এই যে উঠোনটার আস্তে আস্তে চেহারাটা পাল্টাচ্ছে। এবার সব শুকনো খেলা হয়ে গেছে, এবার সব জল ঢালাঢালি শুরু করেছে। দেখো ভাইগুলো সব মনে হয় পালিয়ে গেছে সেই সময়টা, আর ওরা ভাইগুলো গেছে আবার বন্ধু বান্ধবদের ডাকতে, না ওর বন্ধুটা গেছে, এই যে ছেলে আবার এখানে এসে বসছে, ওর বাবা দিচ্ছে আবার এসে। এগুলো কেটে কুটে রেখেছিলো, বেদানা আঙুর, এগুলো আমি আবার বালতিতে ঢেলে দিলাম, যেগুলোকেও মেশা ওর সঙ্গে।
মিশিয়ে দেখছে খুব ঠান্ডা হয়নি বরফটা, লাস্টে কী করেছে, বালতিটা ধরে আর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল। কারণ ফ্রিজটা বড় তো, ওপরের জায়গাটা খালি করে ওপরে বরফের ট্রেটা বের করে নিয়ে আর পুরো বালতিটা ধরে ঢুকিয়ে দিয়েছিল। দেখো অবস্থা দেখো, এই যে রেডি হয়ে গেছে। ওই যে বললাম না, ওইটুকু গুলে, ওই যে বাবা ওইটা গুলে আর মিশিয়ে দিচ্ছে পরে। তাও খেয়েওছে অনেকজন, ওর বন্ধুর দাদা টাদা সবাই এসছিলো, খেয়েওছে সব অনেকজন, শুধু ভাই আরে খেলো না, ওরা পালিয়ে গেল। কারণ ওই যে বললাম ওদের থাকার প্রত্যেক বছরই থাকে, কিন্তু এবারে আর হলো না। এই দেখো সব নিয়ে বসে গেছে, এই যে বললাম না আরও সব এসছিলো। এই যে, আর ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। এই যে দিদির মেয়েটা দুধ খায় না, তাকে জোর করে খাওয়াচ্ছে, বলছে তুই যতটুকু পারবি খা। আর এই দেখো সব নিয়ে আর বসে গেছে উঠোনে মাঝখানে, সব নিয়ে বালতি নিয়ে গ্লাস নিয়ে বসে গেছে। কিন্তু আমি বলছি হ্যাঁ রে, এগুলো তো মাটির গ্লাসে খেলে ভালো হতো। বলছে মাটির গ্লাস আর কোথায় পাবো মা, এই গ্লাসে কিনে এনেছি, এই প্লাস্টিকের গ্লাসেই খাবো আর ফেলে দেবো। এই যে এটি আর একটি কন্যা, মানে ওই ছেলের বন্ধুর ওরা দোকানে একসঙ্গে সব কাজকর্ম করে, সে ডেকে নিয়ে এসেছে, হ্যাঁ নিয়ে আয়, সবাই মিলে একটু আনন্দ কর। সব গোল টেবিল করে এখানে বসেছে। তোমরা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানিও তোমরা কীরকমভাবে দোল কাটালে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। নিজে ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতো আসছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও। টাটা।